হরে কৃষ্ণ। আজকে মা আর মেয়ে বেরিয়ে পড়লাম কিছু টুকিটাকি কিনবো বলে। এত শীত ছিল, শীতের মধ্যেও বেরিয়ে গেলাম। আর আমার তো কান দুটো না ঢাকলে ভালোই লাগে না, সেই জন্য আমি বৃন্দাকে জোর করে একটা টুপি পরিয়ে দিয়েছিলাম। এই টুপিটা যতটা শখ করে বৃন্দা কিনেছিল, পরে আর পরতে চায় না। আর দেখো, এটা হচ্ছে কল্যাণী হাই রোড। আর আমাদের এই রোডটা আগে একটাই ছিল, এটা এখন 4 লাইন হয়ে গেছে। আর এটা হচ্ছে ব্রিজ, এর নিচ দিয়েই আমরা চলে যাব। তো এখন আমরা স্টেশনে এসে নেমে গেছি, স্টেশনের ব্রিজটা পার হচ্ছি। আর দেখো কি ভিড়, মারাত্মক ভিড় ছিল, কারণ একটা নৈহাটির লোকাল এসে নেমেছিল। ওই লোকজনগুলো সব নামলো, থেমেছিল ট্রেনটা। আর এত লোকজন দেখে কি আর বৃন্দা, এটা হচ্ছে আমাদের পৌরসভা, পৌরসভার এখানে সুন্দর করে সাজিয়েছিল I love Naihati, Naihati আমাদের। তো এখানে বৃন্দা একটু তাকিয়ে তাকিয়ে দেখলো। তো সেখান থেকে আমরা আবার চলে যাব একটা জুতোর দোকানে। তো এখানে দেখো কি সুন্দর নৈহাটি, কিন্তু খুব সুন্দর শহরটা। আর বড় মা আছে এখন আরও বেশি সুন্দর। তো এটা হচ্ছে পৌরসভা, বৃন্দা দেখাচ্ছে। এখানে ঐক্যতান, এখানে বৃন্দার প্রোগ্রামগুলো বেশিরভাগ এখানেই হয়। আর এই গলিটা দিয়েই বৃন্দা স্কুলে যায়, সেটা দেখাচ্ছে। আর এটা দেখো একটা গুড়ের দোকান। বৃন্দাকে বলছি খাবি খাক, সব খেয়ে ফেল। বৃন্দা বলছে না অত খাবো না, আমি একটু খাবো। তো এরকম করে ও দেখাচ্ছে। আর আমরা দুজনেই চলে যাচ্ছি এখন একটা, এটা হচ্ছে বাজার কলকাতা, বাজার কলকাতার পাশ দিয়ে যাচ্ছি, বাজার কলকাতাতে ঢুকবো না। এই অজন্তা জুতোর দোকানে সেল দিয়েছে, তাই একটু দেখলাম, দেখতে দেখতে যাচ্ছি। আমরা আসলে যাব খাদিমে, সেখান থেকে বৃন্দার জন্য একটা ব্যাগ দেখতে যাব, তো সেখানে যাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের খুব হাইফাই একটা রেস্টুরেন্ট আওয়াদ। এখানে আমরা একবার খেতে গিয়েছিলাম। তো খাবারগুলি খুবই ঐতিহ্যপূর্ণ, সেই আগেকার একটা গ্রান। ওরা বলেছে এগুলো সব আগের আগের। তো বৃন্দা আমার হাতটা ধরে থাকলো সবসময়, ও আমার হাত ধরে ধরেই যায়। তো আমরা যেখানে যাব সেখানে চলে আসছি। যদিও এই ব্যাগটা আমাদের টার্গেটে ছিল, ব্যাগটা সেলে ছিল, কিছু পার্সেন্টেজ কমে। তো বৃন্দা বারবার টুপি খুলে ফেললে বকা খেয়ে আবার পরে। তো বৃন্দা বলছে আসো দেখো, আগে আমি জুতো দেখবো। তো জুতো দেখতে গিয়ে এর আগেও আমরা যখন গিয়েছিলাম তখন একটা জুতো বৃন্দা খুব পছন্দ করেছিল এটা। তো আমি বললাম যে এই জুতোগুলো এখন তো পরবে না, এখন তো তোমার ওই পামশুগুলো লাগবে, সেগুলো তো কেনা আছে, একটু বেশি করেই আছে, এটা নেই না। বৃন্দা বললাম এটা গরম সিজনে কিনে দেবো, তখন দেখবি আরও অনেক রকম ডিজাইন চলে আসবে, সেটা ভালো লাগবে। তো বৃন্দার সবসময় গরমের দিনে জুতোগুলো দেখা আর এটার উপরে খুব নজর। আমি আর কদিন বাদে এটা কিনে দেবো, এখন তো খুব শীত, এটা তো পরতে পারবে না, খোলা থাকবে। <laughs> কেমন করে দেখো, ওই ডিজাইনের জুতাগুলো এখনও বৃন্দাকে কিনে দেওয়া হয়নি, তাই এগুলোর উপরে খুব নজর। আমি কিনে দেবো, কয়েকদিনের মধ্যেই দেবো। তো এখান থেকে আমরা আমাদের আর নেওয়া হলো না, সব গরমের জুতোই দেখছে ঘুরে ঘুরে। দেখো একটা মেয়ে পালা মানে একটা হাতি পালা। তো ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম। এটা হচ্ছে কি সুন্দর করে সাজানো, দেখো ক্রিসমাস চলে গেছে সেই কবে, আর এটা এখনও শেষ হয়নি।
সেটা রেখে দিয়েছে ক্রিসমাস ট্রিটা। তো এখান দিয়ে চলে যাচ্ছি আমরা, অলরেডি চলে আসছি। এখান থেকেই সব কিছু কিনি আমরা, শ্রীলেদার্স। তো তারপরে ওখানে একটু সেল ছিল বলে একটু ঘুরে আসলাম, দেখে আসলাম। তো দেখো এই ব্যাগটা কত সুন্দর, এই ব্যাগটা আমরা নেব সেটা জানি না, দেখি কেমন হয়। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।